বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আলিপুরদুয়ারের বিভিন্ন ব্লকের আন্ডারে কিন্তু ICDS বা অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। এখানে টোটাল বারোটি প্রজেক্ট আছে এবং ছয়টি মতো ব্লক আছে যেখানে এই কর্মীগুলো নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন ব্লকের জন্য কতগুলো কর্মী নিয়োগ হবে সেটা আপনারা e apply I C D S Alipurduar dot in এটা লিখে সার্চ করলেই কিন্তু গুগলে এই ওয়েবসাইটটি ওপেন হবে এবং ফার্স্ট টাইম দেখতে পারবেন ওয়েবসাইটটি ওপেন করলে এরকম একটি নোটিফিকেশান দেখাবে। এখান থেকে ডান পাশ থেকে আপনারা নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আরও খুব সহজ একটা পদ্ধতি আছে, সেটা হলো এই, এটা ক্লোজ করে দেবেন। এখান থেকে অ্যাপ্লাই অনলাইন যে বাটনটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নতুন এরকম একটি পেজ ওপেন হবে। এই জায়গাতে পোস্ট অ্যাপ্লাইড ফর অর্থাৎ কোন পোস্টের জন্য আবেদন করছেন এটা সিলেক্ট করবেন। এরপরে প্রজেক্ট নেম, টোটাল বারোটি প্রজেক্ট কিন্তু আছে। কোন প্রজেক্টের জন্য কতগুলো লোক নেওয়া হবে সেটা যখনই এই প্রজেক্টে সিলেক্ট করবেন পরবর্তী স্ক্রিনে দেখবেন সেই প্রজেক্টের নোটিফিকেশান নাম্বার, নোটিফিকেশান ডেট এবং নোটিফিকেশান ডাউনলোড করার অপশান এখানে দেওয়া হবে। এই জায়গাতে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আপনার রেসিডেন্ট বা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে থেকে আপনি আবেদন করতে চান সেটা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। যখনই সিলেক্ট করবেন তখন দেখবেন এখানে কতগুলো পোস্ট খালি আছে বা কোন ক্যাটাগরির জন্য সেটা এখানে দেওয়া হয়েছে। এছাড়াও এভাবে চেঞ্জ করে করে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এর মধ্যে থেকে আপনার যেটা পছন্দ সেই অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি যেহেতু অনলাইন প্রক্রিয়া দেখাবো তাই এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। আপনার ক্ষেত্রে যেটা হবে অবশ্যই সঠিক যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এই জায়গাতে দেখতে পারবেন একটা অপশান দেওয়া হয়েছে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা অ্যাভেলেবেল আছে কিনা। এরপরে এটাকে ইয়েস করবেন। ইয়েস করার পরে কত তারিখে ইস্যু হয়েছিল সেই সার্টিফিকেটের উপরে আপনারা ডেটটা দেখতে পারবেন। এরপরে ইস্যুইং অথরিটি অর্থাৎ এই সার্টিফিকেটটা কার কাছ থেকে নিয়েছেন, M P, M L A, D M, A D M, S D O, আপনি এর মধ্যে থেকে যার থেকে এই সার্টিফিকেটটা নিয়েছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। এরপরে প্রসিড যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম কিন্তু ফর্ম যেটা আছে সেটা সমগ্র ফর্মটা কিন্তু ওপেন হবে। খুব সহজ পদ্ধতি আছে। এখান থেকে ফার্স্ট এখান থেকে অ্যাপ্লিকেন্টের যে নামটি আছে সেই নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপরে অ্যাপ্লিকেন্টের যে ফোন নাম্বারটি আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে ফাদার নেম যেটা হবে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে বলা হচ্ছে গার্জিয়ান নেম, তো আপনার বাবা যদি আপনার গার্জিয়ান হয়ে থাকে তাহলে আপনার বাবার নামটি পুনরায় আরও একবার দিয়ে দেবেন। যদি বাবা না থেকে থাকে, মা গার্জিয়ান হয়ে থাকে কিংবা দাদা, সেক্ষেত্রে তার নামটি দিয়ে দেবেন এবং দেওয়ার পরে তার সাথে আপনার কী সম্পর্ক সেটা আপনারা এখানে লিখে দেবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু ফাদারই হবে তাই ফাদার লিখে দিলাম, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড নাকি আনম্যারিড যেটা হবে আপনার ক্ষেত্রে এখানে অনেকগুলো অপশান রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে হাজব্যান্ড নেম যেটা হবে সেই হাজব্যান্ড নেমটাকে আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। তো আপনার হাজব্যান্ড নেম যেটা আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। এরপরে এখানে ফিমেলদের জন্য যেহেতু অটোমেটিক্যালি ফিমেল চলে আসবে।
এরপরে ডেট অফ বার্থ যেটা আছে সেই ডেট অফ বার্থটা কিন্তু ক্যালেন্ডারের এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনার যে ডেট অফ বার্থটি আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে ফটো একটা কিন্তু আপলোড করতে হবে, যেটা পাসপোর্ট সাইজের ফটো। এরপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস চাওয়া হয়েছে, তো আপনার যে অ্যাড্রেসটি হবে সম্পূর্ণ অ্যাড্রেসটি আপনারা এখানে লিখে দেবেন এভাবে। এরপরে এখানে ভিলেজ বা ওয়ার্ড নাম যেটা হবে সেইটা আপনারা এই জায়গাতে লিখে দেবেন। এরপরে এই জায়গা থেকে আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেই জেলার নামটা এখানে সিলেক্ট করবেন। এরপরে সাব ডিভিশন আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে ব্লক হলে ব্লক, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি, আমি এখান থেকে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করছি। এরপরে পুলিশ স্টেশন আপনার ক্ষেত্রে যেটা হবে সেই পুলিশ স্টেশনের নামটা সঠিক আপনারা লিখে দেবেন। এটা সঠিক লেখার পরে পোস্ট অফিসের নাম যেটা হবে আপনার ক্ষেত্রে সেই পোস্ট অফিসের নামটি লিখে দেবেন। এখানে আপনার পিনকোড যেটা হবে সেটা আপনারা লিখবেন। তো এই জায়গাতে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার বাড়ি যদি এই ঠিকানাতে হয় বা আলিপুরদুয়ার ছাড়া অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হয় তাহলে সেই অ্যাড্রেসটা এখানে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমানে আপনি যদি আলিপুর ডিস্ট্রিক্টে থেকে থাকেন তাহলে যে জায়গাতে আছেন সেই জায়গাটির ঠিকানা, সেই সঠিক ঠিকানাটাই কিন্তু আপনাকে এই জায়গাতে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার ক্ষেত্রে যেটা হবে আমি ডেমো হিসেবে দেখানোর জন্য এটা দিয়ে দিয়েছি, আপনার ক্ষেত্রে সঠিক যেটা হবে অবশ্যই আপনারা সঠিকটা দেবেন। এরপরে কিন্তু আইডেন্টিটি প্রুফ একটা চাওয়া হয়েছে, সেটা আপনি Aadhaar card, driving licence, PAN card, passport, voter card যে কোনো একটা এর মধ্যে থেকে দিতে পারেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন এবং সেই যে ডকুমেন্টস নাম্বারটি আছে সেটা আপনারা এই জায়গাতে দিয়ে দেবেন এভাবে। এরপরে দেখতে পারবেন কাস্ট ডিটেলস, অর্থাৎ এখান থেকে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি যে পোস্টের জন্য আবেদন করছি সেটা শুধুমাত্র আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, এটা একদম ফার্স্ট এখানেই দেওয়া আছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, তার জন্য এই অপশানটা আসছে আমার ক্ষেত্রে একটা। যখন আপনার ক্ষেত্রে এখানে অন্যান্য পোস্টগুলো থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সেই অপশানগুলো পেয়ে যাবেন। এরপরে বলা হচ্ছে ডিসেবিলিটি স্ট্যাটাস, অর্থাৎ আপনি প্রতিবন্ধী কিনা। যদি ইয়েস হয়ে থাকেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর এখানে নো হলে নোতে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করলে আপনাকে কত পার্সেন্ট প্রতিবন্ধী সেটা ডিটেলসটাও কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে বলা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেলস, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ডিটেলসটা আপনাকে দিতে হবে, কত সালে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। এরপরে ইনস্টিটিউট নেম যেটা হবে সেই ইনস্টিটিউট নেমটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে কত পার্সেন্ট মার্কস আপনি পেয়েছিলেন সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে নিচে দেখতে পারবেন হায়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেলস, অর্থাৎ এটা হলো উচ্চ মাধ্যমিকের ডিটেলস। এছাড়াও যদি আপনি হায়ার এডুকেটেড হয়ে থাকেন তাহলে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে গ্রাজুয়েট সিলেক্ট করে দিচ্ছি, এখানে মার্কসটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে কত সালে আমি পাশ করেছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে বোর্ড বা অর্গানাইজেশনের নেম যেটা আছে সেটা আপনি এখানে লিখে দিলাম। আপনার ক্ষেত্রে সঠিক যেটা হবে অবশ্যই লিখবেন, আমি কিন্তু ভিডিওটা দেখানোর জন্য এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে language opted for written examination, অর্থাৎ আপনি লিখিত পরীক্ষার জন্য কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি বেঙ্গলি সিলেক্ট করে দিলাম।
এরপরে এই জায়গাতে একটা টিক দেবেন। এখানে আপলোড সিগনেচারের জায়গাতে ক্লিক করে কিন্তু আপনার সিগনেচার যেটা আছে সেটাকে কিন্তু চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। এরপরে সব কিছু আরও একবার ভালো করে দেখে নেবেন আপনি যে সমস্ত ইনফরমেশনগুলো এখানে দিয়েছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা সরাসরি এখানে সাবমিট যে বাটনটি আছে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। চলুন, আমি যেহেতু ডেমো হিসেবে দেখানোর জন্য এই এই জায়গাতে সমস্ত রকম ইনফরমেশনগুলো ভুল দিয়ে রেখেছি, এগুলোকে সংশোধন করে তারপরে সাবমিট করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সাবমিট করার পরে দেখবেন সাকসেসফুলি আপনার অ্যাপ্লিকেশন যেটা সেটা কিন্তু সাবমিটেড হয়ে যাবে। এখানে application number, applicant name, registered phone number, date of birth, অর্থাৎ আপনার বেসিক ডিটেলস যেটা সেটা শো হবে। কোন পোস্টের জন্য আবেদন করেছেন সেটা এখানে শো হবে। জাস্ট এখান থেকে আপনারা প্রিন্ট অ্যাকনোলজমেন্ট এই অপশানে ক্লিক করে আপনার যে অ্যাকনোলজমেন্টটি আছে সেটাকে কিন্তু আপনারা প্রিন্ট করে নেবেন। এছাড়াও এখানে ক্লিক করে আপনি ফর্মের মধ্যে যে সমস্ত ইনফরমেশানগুলো দিয়েছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মের যে প্রিভিউ বা ড্রাফট কপি সেটাও কিন্তু আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই এই প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম যেটা সেটাকে প্রিন্ট করে রাখবেন। এছাড়াও অ্যাকনোলজমেন্টটাও প্রিন্ট করে রাখবেন। এছাড়াও অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড সেটাও পরবর্তী সময় ডাউনলোড করতে পারবেন। সুতরাং এই অ্যাকনোলজমেন্ট বা অ্যাপ্লিকেশন ফর্ম কোনোটাই যেন হারাবেন না, অবশ্যই আপনি প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে এই অনলাইন আবেদন প্রক্রিয়া কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে তার সমগ্র ডিটেলসটা দেখিয়ে দিয়েছি। অন্যান্য ডিস্ট্রিক্টের জন্য আপডেট আসলে সেটাও কিন্তু আপনাকে জানানো হবে। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।